বড় খবর, এসএসসির সব নিয়োগ প্রক্রিয়া বাতিল করলো হাইকোর্ট। অত্যন্ত গুরুত্বপূর্ণ, 2016 এসএসসি সব নিয়োগ প্রক্রিয়া বাতিল। আজ হাইকোর্টের ঠিক কি নির্দেশ, রায়দানে ঠিক কি বলা হয় তাই আপনাদের সামনে রাখছি। এসএসসি সব নিয়োগ প্রক্রিয়া বাতিল হাইকোর্টের। ওএমআর নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি। 280 পাতার রায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। 23,000 নিয়োগ বাতিল, অর্থাৎ 2016 গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশে যা নিয়োগ হয়েছে পুরোটাই বাতিল। নিয়োগ প্রক্রিয়া পুরোটাই বাতিল, নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। এসএসসি সব নিয়োগ প্রক্রিয়া বাতিল, ওএমআর নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি। 280 পাতার রায় জানালো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দুর্নীতি তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্র রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জয়, শুরুতেই জানবো হাইকোর্টের রায়দানে ঠিক কি কি বলা হলো।
দেখো, প্রথমেই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো যে পুরো প্যানেলটি, অর্থাৎ 2016 সালের এসএসসি নিয়োগের এই পুরো প্যানেলটি নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হলো এবং তার কারণ মানে অর্থাৎ পুরো নিয়োগটি বাতিল করা হলো বলা যেতে পারে এবং তার পাশাপাশি সিবিআই তদন্ত চালিয়ে যাবে। যেটা কোর্টের পক্ষ থেকে আজকে আদালতের পক্ষ থেকে বলা হয়েছে যে ওয়েবার নষ্ট করার আগে স্ক্যান কপি রাখা হয়নি, অর্থাৎ প্রমাণ হিসেবে যারা চাকরি পেয়েছেন তারা কোন যোগ্যতায় চাকরি পেয়েছেন সেই তার প্রমাণপত্র হিসেবে ওএমআর শিট, অর্থাৎ তারা যে পরীক্ষা দিয়েছেন তার পরীক্ষার যে রেজাল্ট শিটটি নষ্ট করে দেওয়া হয়েছে এবং তার স্ক্যান কপি রাখা হয়নি, অর্থাৎ প্রমাণ অর্থে তার স্ক্যান কপিও রাখা হয়নি। ফলে এই পুরো প্যানেলটি নিয়ে কিন্তু একাধিক ব্যক্তি তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে এই নিয়োগের মধ্যে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং বলা যেতে পারে কলকাতা হাইকোর্টের এই রায় কিন্তু সেই আবেদনকেই মান্যতা দিল এবং তার পাশাপাশি যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল, অর্থাৎ এক্সট্রা পোস্ট তৈরি করা হয়েছিল প্যানেলের যে শূন্য পদ ছিল তার বাইরে, সেই বিষয় নিয়ে রাজ্য সরকার তারা রিপোর্ট জমা দেবে সিবিআই কে। রাজ্য সরকারের কারা যুক্ত এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে, অর্থাৎ যে সকল যে পদ ছিল, যে সংখ্যক পদ ছিল সেই সংখ্যক পদের বাইরে সুপার নিউমেরিক পদ কারা তৈরি করলো, কারাই পলিসি ডিসিশনের মধ্যে ছিল, সেই সংক্রান্ত বিষয় নিয়ে সিবিআই কে তদন্ত করার নির্দেশ দিয়েছে। এবং বলছে যে এবং বলা হয়েছে যে এই বেআইনি নিয়োগ আটকাতে অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়েছিল। আদালত এমনই কিন্তু পর্যবেক্ষণ করছেন এবং সিবিআই কে বলেছেন যে এই বিষয়টি তদন্ত করে দেখতে। বলাই বাহুল্য যে মোট সে বছর এসএসসির নিয়োগের জন্য প্রায় 23 লক্ষ চাকরি প্রার্থী তারা কিন্তু পরীক্ষা দিয়েছিলেন এবং সে সময় শূন্য পদ ছিল 24,660 জন, কিন্তু সবশেষে দেখা যায় যে 25,753 জনকে নিয়োগপত্র ইস্যু করা হয়েছিল। অর্থাৎ প্রায় যত শূন্য পদ ছিল, তৎকালীন যে শূন্য পদ ছিল তার থেকে 1113 জন বাড়তি ব্যক্তিকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল। সেটা কি করে দেওয়া হলো, কারা সেই পদ তৈরি করলো শূন্য পদের বাইরে, সে বিষয়গুলো কিন্তু সিবিআই কে তদন্ত করতে বলা হয়েছে। এবং আরেকটি কথা আমরা জানিয়ে দিই যে এই নির্দেশের পর বিতর্কিত চাকরি প্রার্থীরা যাদের চাকরি পাওয়ার বিরুদ্ধে আদালতে আবেদন করেছিলেন বেশ কিছু ব্যক্তি, বেশ কিছু অন্য চাকরি প্রার্থীরা, তারা কিন্তু ডিভিশন বেঞ্চে তারা কিন্তু এই আবেদনের উপর স্টে চেয়েছিলেন, অর্থাৎ এই মুহূর্তে স্টে চেয়েছিলেন, কিন্তু সেটা খারিজ করে দেওয়া হয়েছে ডিভিশন বেঞ্চের তরফ থেকে। এবং আরেকটু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, সেটা হলো প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর যারা চাকরি পেয়েছিলেন তারা এতদিন যে চাকরি করেছেন এবং চাকরি করার সুবাদে যে টাকা পেয়েছেন, মাইনে হিসেবে যে টাকা পেয়েছেন, তারা কিন্তু সেই টাকা ফেরত দেবে কোষাগারে বলে তারা নির্দেশ দিয়েছেন।
সঞ্জয়, ধন্যবাদ। একবার শোনাবো আইনজীবীর বক্তব্য।
আজকে Honourable High Court Calcutta Justice Debangshu Basak এবং জাস্টিস সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল Group C, Group D, 9, 10, 11, 12, সেখানে অ্যারাউন্ড 24,000 অ্যাপয়েন্টমেন্টস ক্যান্সেল করে দিয়েছে। সেখানে আরও নির্দেশনামায় বলেছে যে যারা যারা ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে, ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল শুধু নয়, যারা মাইনে পেয়েছেন যবে থেকে অ্যাপয়েন্টমেন্টের সমস্ত মাইনে ফেরত দিতে হবে। ডিআই তার সমস্ত জিনিস তৈরি করে ডিএমকে দেবে। DM will start the recovery process. 4 সপ্তাহের মধ্যে প্রত্যেকটা টাকা ফেরত দিতে হবে। এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে ফার্দার ডাইরেকশন দেওয়া হয়েছে যে সরকার ইলিগাল অ্যাপয়েন্টিদের রেগুলারাইজ করার জন্য যেটা তৈরি করেছিল সুপার নিউমেরিক পোস্ট, কারা কারা এর পেছনে মাথারা ইনভলভ আছে সেইটা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তদন্ত করে দেখবে। পুরো পুরো বাতিল, পুরো সিলেকশন প্রসেসের যত নিয়োগ হয়েছে সবটাই বাতিল, কেউ বেঁচে থাকবে না। কারণ এখানে র্যাঙ্ক জাম্পিং হয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর হয়েছে, এক্সেস অ্যাপয়েন্টমেন্ট মানে রেকমেন্ডেশনের বেশি West Bengal Board of Secondary Education appointment দিয়েছে, এরকম প্রচুর জিনিস হয়েছে, প্রচুর ইলিগালিটি হয়েছে। ইনফ্যাক্ট টেন্ডার প্রসেস যেটা দিয়ে টেন্ডার ওএমআরের টেন্ডার, সেটাও ক্লোজ ডোর টেন্ডার হয়েছে, কোম্পানিটা ব্ল্যাকলিস্টেড কোম্পানি। সব শুদ্ধ মিলিয়ে হাইকোর্ট এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে সমস্ত প্রসেস বাতিল, আবার ফ্রেশ করে প্রসেস করতে হবে।
স্কুলে নিয়োগ দুর্নীতি এবং 2016-র পুরো নিয়োগ, পুরো যে প্যানেল পুরোটাই বাতিল, একেবারে রায়দান হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, একেবারে ঐতিহাসিক রায়দান কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের।
দেখো, একদমই ঐতিহাসিক রায় আজ কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের। সেই বিশেষ বেঞ্চ স্পষ্ট করে বলে দিল যে সমস্ত নিয়োগ বাতিল, অর্থাৎ 2016 সালে শূন্যপদের সংখ্যা ছিল 24,640, অতিরিক্ত হচ্ছে 1113। আমাদের সঙ্গে আইনজীবী রয়েছেন ফিরদৌস শামীম। দীর্ঘদিন ধরে এই লড়াই, শূন্য পদ 24,640, বাড়তি নিয়োগ হয়, সব নিয়োগ বাতিল করলো, আর কি কি অর্ডার দিল?
আজকে মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রেজদির বেঞ্চ 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াকে নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছেন এবং বলেছেন যে 9টি ইস্যু ফ্রেম করেছিলেন, সেই 9টি ইস্যু ফ্রেম জুরিসডিকশনাল পয়েন্ট থেকে শুরু করে মেনটেনেবল পয়েন্ট এবং after expiry of the panel, rule 17 invocation, সমস্ত পয়েন্টগুলো যেগুলো আমরা অ্যাড্রেস করেছিলাম সবগুলোই আদালত গ্রহণ করেছে।
একটা প্রশ্ন ছিল জাস্টিস গঙ্গোপাধ্যায় ইন্টেনশনালি নাকি সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছিল, এও অভিযোগ ওঠে নাকি তিনি চাকরি বাতিল করেছেন ইচ্ছাকৃতভাবে, সেইটা কি আজকের কথা নস্যাৎ হলো এই ডিভিশন বেঞ্চের নির্দেশে?
একদমই সেটা অবশ্যই নস্যাৎ হয়েছে, আজকে অবশ্যই নস্যাৎ হয়েছে
সিবিআইকে তো একটা ইম্পর্টেন্ট ইনভেস্টিগেশন দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা সুপার নিউমারিক পোস্ট কেন ক্রিয়েট করা হয়েছে, এটা কতটা গুরুত্বপূর্ণ এখন?
একদমই। তার কারণ এই যে ক্যাবিনেট যখন সিদ্ধান্ত গ্রহণ করেন তখনই ক্যাবিনেট এই যে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের তারা কগনিজেন্স নিয়েছিল, কিন্তু সেই ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের কগনিজেন্স নেওয়া সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আদালত আজকে সেটাও কগনিজেন্স নিয়েছে এবং সিবিআইকে নির্দেশ দিয়েছে আগামী 3 মাসের মধ্যে জুরিসডিকশনাল কোর্টে সেটা নিয়েও রিপোর্ট দাখিল করতে।
চাকরি যারা পেয়েছে তাদের টাকা ফেরত দেবে কি বলেছে বলা হয়েছে,
4 সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে বলেছে, উইথ ইন্টারেস্ট।
সবাইকে দেবে এটা?
অর্ডারটা আপলোড হলেই বোঝা যাবে, এবং সেটি উইথ ইন্টারেস্ট টাকা ফেরত দিতে বলেছে এবং ডিএমকে নির্দেশ দিয়েছেন 6 সপ্তাহের মধ্যে সেটা রিয়ালাইজ হয়েছে কিনা সেটা দেখতে।
একদমই সিবিআই কাঁধে কিন্তু আরও একটি দায়িত্ব বাড়লো, সেটা হচ্ছে এই যে এত সংখ্যক যে নিয়োগ দেওয়া হয়েছিল বেআইনি নিয়োগ 25,773টি, সেই নিয়োগগুলি কিন্তু সম্পূর্ণ ক্যান্সেল করা হয়েছে। এই সমস্ত বেআইনি নিয়োগগুলোকে কিন্তু সমর্থন করার জন্য, তাদেরকে সেফ কাস্টডিতে রাখার জন্য কিন্তু সুপার নিউমারিক পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করা হয়েছিল, এমনটা কিন্তু আদালত মনে করছে। সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই ইনভেস্টিগেশন করবে যে রাজ্য সরকারের কারা কারা যুক্ত রয়েছে এই সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করার জন্য, কারা কারা যুক্ত সেই বিষয়ে কিন্তু সিবিআইকে ইনভেস্টিগেশন করতে হবে। অর্থাৎ এতদিন একটা সিবিআই প্যাটার্নটা ছিল শুধুমাত্র ক্রিমিনাল প্যাটার্নটা, হচ্ছে কে টাকা নিল, কীভাবে ইনভেস্টিগেশন হলো, কে চাকরি পেলো, কিন্তু প্যাটার্নটা কিন্তু ঘুরে গেল। 3 মাস সময়সীমা দেওয়া হয়েছে, 3 মাসের মধ্যে সিবিআই ইনভেস্টিগেশন করবে অতিরিক্ত সুপার নিউমারিক পোস্ট তৈরির পেছনে কার মাথা রয়েছে, কার উদ্দেশ্য রয়েছে, কি উদ্দেশ্য রয়েছে, তা ইনভেস্টিগেশন করে 3 মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে।
আর দ্বিতীয়ত, প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন তাদেরকে টাকা ফেরত দিতে হবে ইন্টারেস্ট সহ, এমনটা কিন্তু আদালতের নির্দেশ। সার্বিক নির্দেশ এখনও আসেনি, অনেক পাতার নির্দেশ রয়েছে, সেই কারণে আদালত শুধু সারমর্মটুকু তারা পড়ে দিয়েছে। অবশ্য সেটাও বলতে হচ্ছে এটাই যে 24,640 অতিরিক্ত প্লাস 1113, এই প্রত্যেক কটি নিয়োগপত্র কিন্তু বাতিল করলো কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.